আজকে আমার সাথে লন অফ ম্যাচে পড়ে যায় বাংলাদেশ টপ ওয়ান। না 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 না, বাংলাদেশ টপ ওয়ান না, বাংলাদেশ টপ টু, যেটি বাংলাদেশ টপ ওয়ানের লাইট ভার্সন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মুরব্বী, আমার তো বুদ্ধি অনেক, কারণ আমি তো প্রতিদিনই লাচ্ছি খাই।
শয়তানের।
সো এখন সব হাসাহাসি বাদ, আগে ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার এবং কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আমি কেমন আছি এখন ওটা জিজ্ঞেস করার দরকার নেই, কারণ আপনারা ভালো থাকলে আমিও ভালো। সো গাইস, আর বেশি দেরি করবো না, চলো ভিডিওটা শুরু করা যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
স্ক্রিন রেকর্ড শুরু করতে করতে এদিকে আমাদেরকে মেরে দেয় বাংলাদেশ টপ ওয়ান। সো সরি, আমি বাংলাদেশ টপ ওয়ান কেন বলি, বাংলাদেশ টপ টু। তো এখন আমরা তাকে মারার জন্য চলে যাব। ইউএমপি নিয়েছে এবং ডেজার্ট একটা শট, আরে 31-এর ড্যামেজ। ও পাই, ইউএমপি দি পুরো লাল। বাংলাদেশ টপ টু এখন আমাকে হিট বলতেছে, আরে ভাই হ্যাকার হ্যাকার, আমি তেমনি হ্যাকার। এখন নিব M2B, কারণ আমি স্নাইপিং করি তো বেশি, এখানে ফ্রি স্টাইল খেললেও কোনো লাভ নেই, আমি স্নাইপিং বেশি ভালো লাগে। সামনে একটা ভিডিও আসতেছে, আমি কোন কোন পজিশন আমার বেশি ভালো, স্নাইপিং নাকি রাশার, এটা আপনারা বলবেন। এদিকে আমি এক শট লাগাই দিছি 95, এখন ওপন হয়ে যায়। আচ্ছা ফ্লাশ মেরে দিই আগে এদিক দিয়ে, দেখি ড্যামেজ খায় কিনা। ড্যামেজ খেলে তো ভালো হবে। একটা দুইটা তিনটা, কি রে ভাই একটাও লাগে না বলে, একটা এখান দিয়ে একটা, ও ভাই আর লাস্ট লাস্ট আরেকটা লাগালে মরবে মরবে। আচ্ছা দুইটা মনে হয়, আল্লাহ আল্লাহ আল্লাহ, আবার আরেকটা লাগাতে, আরে ভাই আমি পুরো শেষ। এদিক দিয়ে আমার আমি একটু রিলো দিয়ে দিয়েছিল, তার জন্য মারতে পারি না আর। সমস্যা নেই, দেখবেন এখন এই ম্যাচটা আমরাই জিতবো, কেন একটু থাকলে আমি বেশি পারি। এবং স্কোপ স্নাইপিং কেমন করে এটা একটু বলবেন। 150 লাগায় আগে গ্লোয়াল মারছি, কারণ এবার আর হটা যাবে না। বাংলাদেশ টপ টুকে আমরা মারিয়ে ছাড়বো। ইয়েস গাইস, একটা ভাই ফ্লাশ মারলে প্রতিবার ড্যামেজ খায় না কেন আল্লাহ জানে। এদিক দিয়েও নাই আসলে চান্দু ওয়ান শট। আরে আগে বেরিটা করিনি, ও মারছে কোন দিক দিয়ে ফ্লাশ, আমি ছিলামও না। এদিক দিয়ে আসলে এখন এদিক দিয়ে ইজিলি মারতে পারবো। উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো ভাই, একটা দুইটা, আরে দুইটা দুইটা, ও ইয়েস। আমার কাছে মোগো ছিল তো, রাফায়েল ছিল, মারও ছিল, অনেক ভালো ভালো ড্যামেজ দিচ্ছে। আমি এই স্নাইপিং কম্বিনেশন করে আসছি তো ক্যারেক্টারের, এখন বাংলাদেশ টপ ওয়ানও হইলে আমার কিছু করতে পারবে না। হি হি হি। সো এখন কি গান নেয় ওইটাই দেখার পালা।
যদি কোনো ভালো গান নেই তাহলে উডপিকার, উডপিকার দিয়ে এখন দেখবেন দুই রাউন্ড উডপিকার থাকবে না, দুই রাউন্ডে হেডশট দেবো। দেখেন, দেখেন ওয়ান শট, এখন হেডশট, দেখছেন? দেখছেন? আমি বললাম না উডপিকার মানে পুরা হেডশট। আমি উডপিকার দিয়ে বেশি হেডশট দিই। এই রাউন্ডও নিতে পারবে না, এই রাউন্ড আমার থেকে হেডশট খাবে, এটা কনফার্ম। এই রাউন্ড আমার থেকে হেডশট খাবে, দেখেন খালি। ওয়েট, হেডশট, হেডশট, আরে হেডশট, দুই শটে হেডশট লাগে নাই। ফ্লাইটা আগে মেরে দিই, আরে তাও হেডশট লাগে নাই। হেডশট, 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 ও ভাই লাগতেছে না হেডশট, লাগে না কেন হেডশট? আমি আগে বলছিলাম যে দুইটা উডপিকার নিলে আমার সাথে পারবে না, হেডশট দিয়ে মেরে দেবো, এবং দুইটাই হেডশট মারবো বলছিলাম, এবং দুইটাই সে হেডশট খাইছে। বললাম না গাইস আমার সাথে উডপিকার দিয়ে পারবে না। এখন ইউএমপি নিবো নাকি? হ্যাঁ ইউএমপিটাই নিই আর ডেজার্টটাই নিই। ইউএমপি আর ডেজার্ট তখনের মতো দেখি হেডশট মারতে পারি নাকি, এখন পুরা দুনিয়া ঘুরতে হবে। সমস্যা নাই, মেরে দিবে, আমার সাথে পারবে না, পারবে না। বাংলাদেশ টপ ওয়ান হোক বা বাংলাদেশ টপ টু, পারবে না। একটা লাগে না, লাগে না, লাগে না ভাই। ও আরে কটা ড্যামেজ দিছিলাম তো, ফ্লাশটা মারি দিই আগে। ড্যামেজ আচ্ছা খাইতেছে 1 2 3 4 এরকম করে করে। আরে 13 ড্যামেজ দিছি। এদিকে মুখ আছে তো বাইর হলে দেখবো, এই দেখছি। ও ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছি। আচ্ছা আমি এদিক দিয়ে চলে আসি, ও আগে মেডিকেট করে নিক, মেডিকেট করে নিক, পরে যেন ভালো করে ধাপিয়ে ধাপিয়ে মারতে পারি। ফ্লাশটা জাগাবার লাগে না, দেখ এদিক দিয়ে আছে। ও ভাই এত ড্যামেজ দিয়ে দিছি তাও বলে মরে না। সমস্যা নাই, আমরাই জিতবো বাবা, আমরাই, আমরাই। আবার 77-এর ড্যামেজ দিছি। কিরে ভাই গন্ডারের চামড়া নাকি, নাকি মহিষের চামড়া? আচ্ছা আমি ওই গ্লুয়ালটা ভেঙে দিয়ে একটু প্রেশার দিলে ওই দিক দিয়ে বাইরে যাবে। বাইরে গেছে, কনফার্ম বাইরে গেছে। ও পিছন দিয়ে আমার পিছনে। ও ও ইয়েস, আমরা টপ ওয়ানকে মেরে দিলাম। বাংলাদেশ টপ ওয়ানকে ইজিলি আমরা, সরি বাংলাদেশ টপ, আমি খালি বাংলাদেশ টপ ওয়ান বলি। সো এখন আমরা ভুইয়াটা তো নিয়েই নিলাম। সো তোমরা তো দেখলেই আমরা বাংলাদেশ টপ ওয়ানকে মেরে ভুইয়াটা নিয়েই নিলাম। এবং ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে বলতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। আর কী কী ভিডিও চাও কমেন্ট বক্সে বলতে পারো।